পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আপনার সাইদুর ভাই ভাঙ্গে ভেঙ্গে খায়েন।
সবাই একটা তালি। দ্বিতীয় পুরস্কার আকাশ, আকাশ ভাইকে তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তার জন্য একটা করজোড়ে একটা তালি। তৃতীয় পুরস্কার নেবেন শফিক, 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 শফিককে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সোহাক্কা, তার জন্য একটা তালি। চতুর্থ পুরস্কার নাজিমউদ্দিন, নাজিমউদ্দিন ভাইকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অবিজাল ভাই এবং সোহাক্কা। নাজিমউদ্দিন,
ও আইকো আহেন সামনে, আহেন সামনে,
নাজিমউদ্দিন ভাইকে পুরস্কার তুলে দিচ্ছেন অবিজাল ভাই। কামাল ভাই পরিবর্তে খেলাইছে, হাবিব ভাই, হাবিব ভাইকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সোহাগ কাহা, তার জন্য একটা করজোড়ে তালি হবে। দুলাল, দুলালকে পুরস্কার তুলে দিচ্ছেন। দুলাল, দুলালকে পুরস্কার, দুলাল হারান না, দুলালকে পুরস্কার তুলে দিচ্ছেন অবিজল ভাই। শহীদুল, শহীদুল ভাই খেলছে না? জাকারিয়া, জাকারিয়াকে পুরস্কার তুলে দিচ্ছেন সোহাকা এবং অবিজল, তার জন্য একটা তালি। বিজয়ী দল, এই জাকারিয়া তুমি সামনে একবার, ওকে পিছে। বিজয়ী দল, বিজয়ী দলদের অধিনায়ক মোহাম্মদ সুজন, সুজন, সুজন কাহাকে দুটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সুজনকে দুটি কথা বলুক, তারপর পুরস্কার নেন।
আসসালামু আলাইকুম। আসলে ঐতিহ্যবাহী মুন্সিরচর পশ্চিমপাড়া কর্তৃক আয়োজিত মাকনুন লাইভ টিভি এবং এই পরিচালনায় আছেন আব্দুর রহমান বিশ্বাস, উনি আমার চাচা। আসলে খেলাধুলা আসলে কিছু না, এটা বিনোদন, বিনোদন, বিনোদন। কারণ হচ্ছে এই যে দেখতেছেন খরচপাতি, আসলে এটা কিছু না, মনে একটা আবেগ। চাচা যে প্রতিদিন একদিন পর পর যে খেলা দিচ্ছেন, আমাদের পশ্চিমপাড়াটা মানুষের কাছে শুনতে পারছে গেলে একবার মুন্সি পশ্চিমপাড়া না করলে খেলা, এই কি খেলাইতেছ, আমরা দেখে খুব শান্তি পাই, শুনেও খুব শান্তি পাই। ইনশাল্লাহ রহমান কাকে প্রতিদিন যাতে এভাবে খেলা দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ খেলা প্রেমিক সুজন কাহাকে। তো এই পর্যায়ে বিজয়ী সুজন, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সর্বোচ্চ সর্বখেলার অধিনায়ক মোহাম্মদ দুলাল ভাই। দুলাল ভাই সুজন কাহাকে পুরস্কার দেওয়ার জন্য সবাই একটা তালি হবে।
ধন্যবাদ। দ্বিতীয়তে আছেন আজিম, আজিম আজিম কাহাও দুর্দান্ত খেলাপ্রেমিক এবং সর্বোচ্চ পাশে আছে এবং যে কোনো খেলায় তিনি ভালো কমেন্ট করেন, ভালো মতামত দেন এবং কি অনেক দিক নির্দেশনা দেন আজিম কাহা, খেলাধুলা কেমনে কিভাবে করা লাগবে। এবং তৃতীয় পুরস্কার জিহান, বিজয়ী দলের জিহান, জিহানকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের খেলার অধিনায়ক মোহাম্মদ দুলাল ভাই। তার জন্য একটা তালি হবে। যে জিহান এই সর্বোচ্চ খেলায় ঢাকার মাত্র সম্পূর্ণ খেলায় সর্বস্তরে সহযোগিতা করে। চতুর্থ পুরস্কার আমাদের দুর্দান্ত খেলাপ্রেমী এবং তিনবার বিজয়ী ঘোষণা প্রার্থী মোহাম্মদ হাসান, হাসানের জন্য একটা তালি হবে। হাসানকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিজয়ী হাসান দুলাল ভাই। এবং সর্বোচ্চ প্লেয়ার, লম্বা প্লেয়ার চেয়ে সবচেয়ে উঁচা লম্বা আমাদের অন্তর কাহা, অন্তর কাহা এই সাইড থেকে যাও।
6 ফুট 7 ইঞ্চি,
6 ফুট 7 ইঞ্চি। তো যাই হোক, এখান থেকে অন্তর্কা পিস দিয়ে আসে না, সামনে আসতে প্রবলেম হয়। অন্তর্কারকে পুরস্কার দিচ্ছেন আমাদের খেলার অধিনায়ক দুলাল ভাই। প্রযোজক। এবং 6 নম্বর আছেন চায়না থেকে আগত, চায়না থেকে আগত যে খেলা সম্পূর্ণ খেলাতেই উনি বিজয়ী হন, কোনো খেলাতে হারে না, মিজান, মিজান কাকাকে পুরস্কার তুলে দিচ্ছেন দুলাল ভাই, তার জন্য একটা তালি হবে। এবং 7 নম্বরে আছেন জাকারিয়া, বুধু বুধু সরি সরি বুধু চাচা, বুধু বুধু কাহা, সর্বোচ্চ বুধু কাকাকে পুরস্কার তুলে দিচ্ছেন দুলাল ভাই। এবং আমরা আমি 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 যাকে বুজমান থেকে দেখি নজরুল আঙ্কেল, নজরুল আঙ্কেল এফারি, যিনি এফারি দায়িত্ব পালন করেছেন খুব সুন্দরভাবে। নজরুল আঙ্কেলকে তাহার মূল্যবান পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবটিয়ে ধরুন। আমাদের ঐতিহ্যবাহী মুন্সিরচরের যিনি বিখ্যাত একজন, যে কোনো হাডুডু খেলা বা অন্যান্য খেলা খুব সুন্দরভাবে পরিচালনা করেন, আমাদের নজরুল আঙ্কেল, ওনার জন্য একটা তালি হবে সবাই। সম্পূর্ণ খেলার পুরস্কারটি দেওয়া হলো মাকনুন লাইভ টিভির পক্ষ থেকে। এখনো যারা মাকনুন লাইভ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করেন এবং পাশে থেকে তার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ। আগামীকাল নতুন খেলা আছে, খেলাটি ঘোষণা করা হবে এবং রাত্রে কমিটির সিদ্ধান্ত নিয়ে কি খেলা হবে ডিসিশন ফাইনাল করে দেওয়া হবে। অবশ্যই খেলা আছে। তো আজকে বেশি আর দীর্ঘায়িত লম্বা না করি, আমাদের খেলার প্রযোজক এবং সম্পূর্ণ খেলা প্রেমিক খেলার প্রযোজক দুলাল ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি এবং তার সাথেই উনি কথা বলার সাথে সাথেই খেলা সমাপ্তি ঘোষণা করা হবে।
আসসালামু আলাইকুম। এ খেলা গত খেলা যেটা হাডুডু খেল হচ্ছে আমার উদ্যোগে হচ্ছে, আর আজকে দারবান্দা খেলা, এটা 40-50 বছর আগে এগুলি খেলা হচ্ছে, এর মধ্যে হয় নাই। এখন প্রজন্মের প্লেয়ার যারা নামছে তারা খেলের নিয়ম কারণ তারা কণ্ঠ রাখতে পারেন নাই, তারা এই খেল বুঝেন নাই, খেলতে সুন্দর হয় নাই। আপনারা যাই হয়েছে এটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এই আমার অনুরোধ। সবাই এই খেলা দেখার জন্য সাবস্ক্রাইব করবেন।